এই মাদ্রাসার ওস্তাদ ছাত্র আল্লাহর বাহিনী। ফেরেশতাদের দ্বারা যখন অনেক জিনিসের হেফাজত আল্লাহ করাইতেছে, এই মাদ্রাসায় কওমি মাদ্রাসার ওস্তাদ ছাত্রের দ্বারাই আল্লাহ পাক অনেক জিনিসের হেফাজত করতেছে। যখন মাদ্রাসার ছাত্র শেষ রাত্রে উঠিয়া দুই রাকাত নামাজ পড়া পরে কোরআন মজিদ পড়া শুরু করে, এই তার কোরআন মজিদের তেলাওয়াতের ওসিলায় অনেক আপদ বিপদ দূরীভূত হয়ে যায়। তো অনেক শান্তির দরজা, অনেক রহমতের দরজা, বরকতের দরজা আল্লাহ পাক খুলিয়ে দেয়। আজকে যারা দুনিয়াতে রকরকি করতেছেন, বাহাদুরি করতেছেন, কার ওসিলায়? এইসব মাদ্রাসার ওসিলায়। এই সব মাদ্রাসা থাকবে না, আপনাদের বাহাদুরি, আপনাদের রকরকি ধূলিসাৎ হয়ে যাবে, কিছুই থাকবে না। এটা মনে করবেন না যে এইসব মাদ্রাসা পড়িয়া কি লাভ, পড়িয়া কি লাভ, এরা কি করতেছে। অতীতকালে অনেকগুলি লোকের কথা শুনে গেছিল, এরা এই নতুন নতুন প্রজন্মকে কি বানাইছে? অনেক মানুষের মন্তব্য করছিল, কি মন্তব্য করছিল? জঙ্গি না, জঙ্গি না, আর একটা মানে বেকার বানাচ্ছে, বেকার। এরা নতুন নতুন প্রজন্মকে এগুলো মাদ্রাসা পড়িয়া বেকার বানাচ্ছে আর সওয়ালি বানাচ্ছে, বেকার বানাচ্ছে। আর কথাটা একদিন করেন, এরা আসলে বেকার নয়। ফেরেশতা বলেন, ফেরেশতা বানায়, ফেরেশতাকে মানেন না, ফেরেশতাকে বিশ্বাস করেন না। আল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, ইমানে মুফাসসালে শুনতে আছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি। আল্লাহ পাক লক্ষ লক্ষ নয়, কোটি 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 ফেরেশতা সৃষ্টি করেছেন। একটা মানুষের জন্য আল্লাহ হাজার হাজার ফেরেশতা সৃষ্টি করেছেন। একটা মানুষের দেখভালের জন্য, তার মাল সামান দেখার জন্য, তার হেফাজতের জন্য, তার পরিবারের হেফাজতের জন্য, তার মালামালের হেফাজতের জন্য হাজার হাজার ফেরেশতা সৃষ্টি করেছেন। এবং তার আমল দেখার জন্য এবং লেখার জন্য আল্লাহ পাক হাজার হাজার ফেরেশতা সৃষ্টি করেছেন। আল্লাহ বলে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা, আল্লাহ পাক একদল ভদ্র ফেরেশতা যারা কোনোদিন অন্যায় করবে না, মিথ্যা লিখবে না, বেশি লিখবে না কম, ভালো আমল কম লিখবে না আর মন্দ আমল বেশি লিখবে না। যে যে পরিমাণ আমল করবো অতটুকুই লিখবে, কম বেশি লিখবে না। এরূপ ফেরেশতা প্রতিটা মানুষের সাথে আল্লাহ দিয়েছে। তো ফেরেশতারা যেমন আল্লাহ পাকের বাহিনী, বাহিনী বলেন না, যেমন সরকারের বাহিনী আছে না, আর্মি, পুলিশ, র্যাব, আর কি আছে, মিডিয়া, এটা যেমন সরকারের বাহিনী দুনিয়াতে, আল্লাহর বাহিনী হলো ফেরেশতা। আমি তার সাথে বলতেছি, ফেরেশতারা যেমন আল্লাহর বাহিনী, এই মাদ্রাসা ওস্তাদ ছাত্র আল্লাহর বাহিনী।
এই মাদ্রাসার ওস্তাদ ছাত্র আল্লাহর বাহিনী। ফেরেশতাদের দ্বারা যখন অনেক জিনিসের হেফাজত আল্লাহ করাইতেছে, এই মাদ্রাসায় কওমি মাদ্রাসার ওস্তাদ ছাত্রের দ্বারাই আল্লাহ পাক অনেক জিনিসের হেফাজত করতেছে। যখন মাদ্রাসার ছাত্র শেষ রাত্রে উঠিয়া দুই রাকাত নামাজ পড়া পরে কোরআন মজিদ পড়া শুরু করে, এই তার কোরআন মজিদের তেলাওয়াতের ওসিলায় অনেক আপদ বিপদ দূরীভূত হয়ে যায়। তো অনেক শান্তির দরজা, অনেক রহমতের দরজা, বরকতের দরজা আল্লাহ পাক খুলিয়ে দেয়। আজকে যারা দুনিয়াতে রকরকি করতেছেন, বাহাদুরি করতেছেন, কার ওসিলায়? এইসব মাদ্রাসার ওসিলায়। এই সব মাদ্রাসা থাকবে না, আপনাদের বাহাদুরি, আপনাদের রকরকি ধূলিসাৎ হয়ে যাবে, কিছুই থাকবে না। যেদিন এই মাদ্রাসাগুলি নিশ্চিত হয়ে যাবে দেখবেন, তার দুই তিন বছর পরে, পাঁচ দশ বছর পরে, বিশ পঁচিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে আপনাদের সমস্ত বাহাদুরি একদম বিচ্ছিন্ন হয়ে যাবে। কথা বুঝে নাই? এদের এটা মনে করবেন না এরা কি মানে বেকার বানাইছে, বেকার এই মাদ্রাসা পরে বেকার বেকার নয়। এক একটা ছাত্র এক একটা খুঁটি, আসমানকে টিকিয়ে রাখা একটা খুঁটি, জমিনকে টিকিয়ে রাখার এক একটা খুঁটি, হ্যাঁ, আবহাওয়া নিয়ন্ত্রণ করার জন্য এই মাদ্রাসার ওস্তাদ ছাত্রী এক একটা খুঁটি। এদের ওসিলায় আসমান টিকিয়ে আছে, জমিন টিকিয়ে আছে, আবহাওয়া নিয়ন্ত্রণে আছে, সূর্য চন্দ্র নিয়মিত চলতেছে, আলো দিতেছে। হ্যাঁ, আমাদের মানুষের কিছু গুণার কারণে আল্লাহ পাক মাঝে মাঝে কিছু ব্যতিক্রম করে। মানুষের গুণার কারণে আবহাওয়ার মধ্যে কিছু ব্যতিক্রম করে, করে না মাঝে মাঝে? যে যখন শীতের দরকার শীত কমায়, যে পরিমাণ শীতের দরকার ওই পরিমাণ শীত দেয় না, যে পরিমাণ গরমের দরকার ওই পরিমাণ গরম দেয় না, যে পরিমাণ বৃষ্টির দরকার ওই পরিমাণ বৃষ্টি দেয় না, যে পরিমাণ রোদের দরকার ওই পরিমাণ রোদ দেয় না, আমাদের গুণার কারণে। কিন্তু আমরা যদি গুণা না করতাম তা ঠিকই আল্লাহ পাক সম পরিমাণ বৃষ্টি দিত, রোদ দিত, গরম দিত, ঠান্ডা দিত। তোমার এবছর শীতের মৌসুম, তেমন একটা শীতের কি নাই, প্রখর শীত আছে এখনো না? এতে পৌষ মাসে শীত হয়ে গেল, প্রখর শীত এখনো শুরু হয়নি, হয়তো মাঘ মাসে হইতে পারে, না হইতে পারে। তো শীতের মৌসুমে শীত নেওয়া এটা একটা গজব, গরমের মৌসুমে গরম নেওয়া সেটা একটা গজব, বৃষ্টির মৌসুমে বৃষ্টি নেওয়াটা একটা গজব, রোদের সময় রোদ নেওয়া সেটা একটা গজব। যাই হোক, আমি এই কথা বলতেছি, আল্লাহ পাক এই ফেরেশতা যেমন আল্লাহর বাহিনী, এই কওমি মাদ্রাসার উস্তাদ ছাত্রীরাও আসলে আল্লাহর বাহিনী। কিন্তু হয়তো আমরা হয়তো বুঝতেছি না এরা কি করতেছে, এরা বেকার সমাজে পরিণত হয়েছে, এরা মানুষকে বেকার বানাচ্ছে, এরকম মনে করবেন না।